রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজ বাংলাদেশে সকালে একটি ভূমিকম্প হয়েছে, আপনারা ইতিমধ্যে সবাই জানেন, সেটি নিয়ে কিছু কথা বলবো। এর পাশাপাশি আমার কাছে আরো কিছু তথ্য এসেছে ডক্টর খলিলুর রহমানের এই ভারত সফর নিয়ে। তিনি আজকে বাংলাদেশের সময় রাতে তিনি ফিরবেন। আর এর বাইরেও একটা ইন্টারেস্টিং তথ্য আছে, আমরা আজকে জেনে নেব যে পাকিস্তান থেকে সর্বশেষ আমদানিকৃত পণ্যের নামে বাংলাদেশে কি এলো। তাহলে শুরুতেই আমি একটা ছোট্ট নিউজ ক্লিপ দেখাই বাংলাদেশের ভূমিকম্পের উপরে, তারপরে বাকি আলোচনা।
২১ নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিট ভূমিকম্পে কাঁপল রাজধানীসহ পুরো দেশ। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে যার তীব্রতা ছিল ৫.৫ থেকে ৫.৭-এর মধ্যে। ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল মাধবদী এলাকায়, যা ঢাকা থেকে প্রায় ৭ থেকে ১৩ কিলোমিটার দূরে। এই কম্পন ভারতের কলকাতা সহ সীমান্তবর্তী অঞ্চলেও অনুভূত হয়েছে।
বাংলাদেশে সাধারণত যে মাত্রার ভূমিকম্প হয়েছে আমরা জানি সেটি আরো কম, কিন্তু রিক্টার স্কেলে 5.7, এটা মডারেট ভূমিকম্প বলছে বাংলাদেশের আবহাওয়া দপ্তর, কিন্তু এটা আসলেই চিন্তার বিষয়। কিন্তু এই যে ভূমিকম্প নিয়ে তিনটা আলোচনা শুনলাম, তার মধ্যে একটা হলো ডাস্টবিন শফি, সে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে এই ভূমিকম্পের জন্য ফ্যাসিস্ট হাসিনা এবং ভারত সরকার দায়ী, কিন্তু স্ট্যাটাসটা সে রাখতে পারেনি, যে কোনো কারণেই হোক, ভয় পেয়ে হোক বা যে কোনো কারণে হোক, সে এটা সরিয়ে ফেলেছে। এদিকে ভারতের একটি টেলিভিশন মাধ্যম বলেছে যে বাংলাদেশে যখন ভূমিকম্প হয়েছে তার 2 ঘন্টা আগে নাকি পাকিস্তানেও প্রায় কাছাকাছি মাত্রার ভূমিকম্প হয়েছে, এবং তাদের সন্দেহ যে পাকিস্তান কি মাটির নিচে এমন কোনো কিছুর টেস্ট করছে যেটার সাইড ইফেক্ট হিসেবে এই ভূমিকম্পটি হয়েছে, এবং বাংলাদেশে যে ভূমিকম্পটি হয়েছে তার কম্পন কলকাতার কিছু অংশেও অনুভূত হয়েছে।
এই ভূমিকম্পে সর্বশেষ আমি যে তথ্য পেয়েছি তাতে কমপক্ষে 17 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। যাই হোক, এই যে ভূমিকম্প হয় এবং এই ভূমিকম্পের ব্যাপারে সরকারের অবহেলার কথা তুলেছেন আমাদের জামাতে ইসলামের এক নেতা, এবং যদি আপনারা তাদের ভোট দেন তাহলে নাকি আর বাংলাদেশে ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতি হবে না,
ভূমিকম্প বারবার হচ্ছে, কিন্তু সরকারের জন্য কোনো মতে ঘুম ভাঙছে না। আমরা ওয়াদা করছি, যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন, তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন কোনো যানবাহনের ক্ষয়ক্ষতি না হয় ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লায় ভোট দিলে আর কোনো ক্ষয়ক্ষতি হবে না। মানে নাউজুবিল্লাহ ছাড়া আর কিছু বলার তো আমি খুঁজে পাচ্ছি না। তো এই হলো বাংলাদেশের। এখনো আমি অপেক্ষা করছি কোন হুজুর কোন ফতোয়া দেয়। এবার ভারতের বিষয়টা একটু আসি। এই আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনি ঘুরে এলেন, বেশ মঙ্গলবার গিয়েছেন, ব্যস্ত সময় কাটিয়েছেন। অজিত দোভালের সাথে তার মিটিংয়ের কথা আমি গতকাল বিস্তারিত আপনাদের বলেছি। ঢাকার কোনো কোনো মিডিয়া দেখলাম বলছে যে অজিত দোভালের সাথে মিটিংয়ে ডক্টর খলিলুর রহমান শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে এটা একটা মিথ্যাচার। ডক্টর খলিল কোনো বৈঠকেই, তিনি একাধিক বৈঠক করেছেন, কোনো বৈঠকেই শেখ হাসিনার ফেরত পাঠানো তো দূরের কথা, শেখ হাসিনার নামটা পর্যন্ত উচ্চারণ করেন নাই। বরঞ্চ অজিত দোভাল ডক্টর খলিলকে বলেছে শেখ হাসিনার বিচারের নামে যে প্রহসনটা হয়েছে তা পৃথিবীর কোনো মানদণ্ডেই, বিচারের মানদণ্ডেই গ্রহণযোগ্য নয়, খুব স্পষ্ট করে বলে দিয়েছে। অথচ ঢাকার মিডিয়া সে বাঙ্গি চাষ করে আর ঢাকায় বসে লাফায়। এবং আমি বলেছিলাম যে আমেরিকার যিনি ভারতের রাষ্ট্রদূত সার্জিও গার, তিনি অজিত দোভাল এবং ডক্টর খলিলের একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে ভারত এবং আমেরিকার দুইজন অজিত দোভাল এবং সার্জিও গার একই টোনে কথা বলেছেন এবং এই মিটিংয়েও ডক্টর খলিল মূলত শ্রোতা ছিলেন। অজিত দোভাল তার মিটিংয়ে বলেছেন যে আমি আগেই বলেছি যে তাকে এই আইএসআইয়ের সাথে যে বাংলাদেশের 77টা মিটিং হয়েছে তার একটা রিপোর্ট দিয়েছে, জঙ্গি তৎপরতার আরেকটা রিপোর্ট দিয়েছে, এবং অজিত দোভাল বলেছে যে আপনাকে যে রিপোর্ট দিলাম এটা পার্ট অফ the story, এর বাইরেও আমাদের কাছে প্রচুর তথ্য আছে, সেগুলোর তালিকাও আমাদের কাছে আছে, সেগুলো আপনাকে দিলাম না, আপনাকে যতটুকু তথ্য দিয়েছি আমরা এখন সময় বেঁধে দিয়েছে 6 ওয়ার্কিং ডেজ, 6 কার্য দিবস, মানে ছুটির দিন বাদে, এর মধ্যে যদি দৃশ্যমান কোনো অগ্রগতি না দেখা যায়, অর্থাৎ যে অভিযোগগুলো বাংলাদেশের বিরুদ্ধে উত্থাপিত হয়েছে এবং যে তালিকা ধরিয়ে দেওয়া হয়েছে ডক্টর খলিলের কাছে, বাংলাদেশ সরকার যদি সেই অনুযায়ী 6 কার্য দিবসে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে ভারত প্রয়োজনে বাংলাদেশের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করার কথা ভাববে। খুব স্পষ্টভাবে সার্জিক্যাল স্ট্রাইক করার কথা অজিত দোভাল ডক্টর খলিলকে বলেছেন। ডক্টর খলিল ডিনারে অংশগ্রহণ করেছিলেন গতকাল। আপনারা জানেন যে কলম্বো সিকিউরিটি কনক্লেভের এই সেশনে সভাপতিত্ব করার দায়িত্ব পেয়েছিল বাংলাদেশ। সো ন্যাচারালি ডক্টর খলিল সভাপতিত্ব করেছেন এবং সেখানে রাতের বেলায় গতকাল একটি ডিনার হয়েছে এবং কথা ছিল সেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর জয়শঙ্কর আসবেন এবং তিনি অল্প সময়ের জন্য সেখানে এসেছিলেন এবং তিনি ডক্টর খলিলের কাছে গিয়ে বলেন, হাউ আর ইউ স্যার? এই হাউ আর ইউ স্যার শুনে ডক্টর খলিল জিহ্বায় কামড় দিয়ে ওঠেন, মানে হি ওয়াজ সারপ্রাইজ, তাকে স্যার বলছে। তখন জয়শঙ্কর বলেন যে আপনি যে জিহ্বায় কামড় দিচ্ছেন, এইভাবে যদি আপনার বস একটু জিহ্বায় কামড় দিয়ে লজ্জিত হতেন, তাহলে সাউথ এশিয়া অনেক শান্তিপূর্ণ হতো। এই বলে তিনি ডক্টর খলিলের পিঠ চাপড়ে চলে যান। তারপরেও ভারত যথেষ্ট সম্মান দিয়েছেন। ডক্টর খলিল মনে করেন যে তার মতো একজন মানুষ, যিনি না রাজনীতিবিদ না কূটনীতিক, কিন্তু এত কিছুর পরেও, এত রিপোর্ট, এত অভিযোগ জমা দেওয়ার পরেও তাকে ভারত পর্যাপ্ত সম্মান দিয়েছেন। এইবার একটা ইন্টারেস্টিং নিউজ দিচ্ছি। আপনারা জানেন যে প্রায়ই আমরা শুনি যে সমুদ্র পথে পাকিস্তান থেকে পণ্য আসছে, ডিক্লেয়ার করা হচ্ছে না, তখন আমরা মনে করছি যে এটি অস্ত্র। আবার কদিন আগে শুনলাম যে এরকম পপি সিড আসছে, পাখির খাবারের মধ্যে পপির বীজ আসছে, যেটা দিয়ে বাংলাদেশে বিশেষ করে পাহাড়ি অঞ্চলে পপি চাষ করা যাবে। তার মানে সেই চাষ থেকে মাদক উৎপাদন করে মাদক পাচারও করা যাবে। সর্বশেষ খবর পেলাম যে পাকিস্তান থেকে মাটির পাত্রে ঝোলা গুড় আমদানি করা হয়েছে। ঝোলা গুড় পাকিস্তান থেকে কোনোদিন বাংলাদেশে এসেছে বলে আমি অন্তত জানি। সেই মাটির পাত্রে ঝোলা গুড়ের নামে আনা পণ্যের পরিবর্তে সেখানে আসলে মাদক ছিল।
এবং রিভলভার ছিল, খুব উচ্চ ক্ষমতা সম্পন্ন রিভলভার ছিল, যেটা দিয়ে নাকি 1.5 কিলোমিটার পর্যন্ত গুলি করা যায়। অর্থাৎ পাকিস্তান থেকে পণ্য আমদানির নামে মাদক ও অস্ত্র পাচারের যে অভিযোগ, সেটা এখনো চলছে। আমি জানি না ডক্টর ইউনূস বাংলাদেশটাকে কোন জায়গায় নিয়ে যেতে চান। একদিকে বাংলাদেশে থেকে তিনি ভারতের বিরুদ্ধে জঙ্গি কার্যক্রম পরিচালনা করছেন, বাংলাদেশটাকে তুলে দিচ্ছেন জঙ্গিদের হাতে, জঙ্গিবাদের উত্থান ঘটেছে বাংলাদেশে। ওদিকে পাকিস্তান থেকে ধারাবাহিকভাবে একের পর এক মাদক এবং অস্ত্র পাচার করা হচ্ছে বাংলাদেশে। এই ডক্টর ইউনূসের হাত থেকে মুক্তি পাওয়া ছাড়া বাংলাদেশের রক্ষা নাই। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।